সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবারের হাট, তিন ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দেবো দর্শক। তবে শাহিওয়ালের পাশাপাশি কিছু ক্রস থাকবে এই ভিডিওতে। কালেকশন মোটামুটি এক নজরে দেখাবো আপনাদের। তবে এই পাশে রাসেল ভাইয়ের একটা দেখছি। রাসেল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালোই আছে ভাই।
কি অবস্থা ভাই বেচা কিনা আজকে? করলেন দু একটা?
না বিক্রি করছি একটা।
একটা হয়ে গেছে। আজকে তো বকনা বাচ্চার কালেকশন আপনাদের।
হ্যাঁ বকনা বাচ্চা,
বকনা বাচ্চা দর্শক, এই যে আর গাভী এটি। বয়স কেমন ভাইয়া এটার?
বয়স চার দাঁত ভাই।
চার দাঁত বয়সের গাভী। আচ্ছা, কি দাদা দাম দেবেন না? দেন, দেখলেন তো।
ভাই এই গায়ে চামে কথা হবে, এই গায়ের চামটা দেখেন,
বয়স বয়স কেমন এটার?
বয়স চার দাঁত ভাই।
চার দাঁত। দুধ কেমন দেওয়া যাবে ভাই এটার?
দুধ আড়াই দুই আড়াই একবার পার হবে ভাই।
দুই আড়াই লিটার একবারে পার হবে। আচ্ছা, এই যে মানিক ভাই চলে এসছে, দামাদামি একটা হচ্ছে কিন্তু এখানে। একশো দশ চাচ্ছে,
ভাই পড়াশোনা বুঝুন না কেন?
হ্যাঁ, কত দেবো?
একানব্বই পঁচানব্বই
নব্বই করে দে,
ওটা হাতে দেখ ভাই, ওটা পঁচানব্বই ভাঙ্গে হবে না, একশো ভাঙ্গে আলাপ নাই, একশো ভাঙ্গে আলাপ বুঝিস না ওলা দাম হবে না ভাই, ওলা দাম হবে না,
নব্বই নব্বই করে দে। হ্যাঁ,
নব্বই দেবে না দর্শক, এখানে দামাদামি হচ্ছে।
ওটাই দাম, ওলা দাম হবে না।
খরিদ্দার বেশি দেখলেন? হ্যাঁ,
না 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 ভাই, ওটা দাম হবে না ভাই।
গরুটির কিন্তু ক্রেতা আছে দর্শক।
খরিদ্দার বেশি হয়ে গেছে।
এটা নেওয়া যাবে না। আচ্ছা, এটা বাদ দেন।
বয়স কি? হ্যাঁ, কত দাম? কত
ছাড়ো। আচ্ছা,
কত একশো চল্লিশ। বেচা কত? হ্যাঁ, আরে আমাকে আমাকে ডাকলো, আমার সাথে কথা বলো, আমাকে ডাকলো, কথা বলো। হ্যাঁ, চিনে আমাকে।
এ ভাই গরুটার নাম করবে, একটা কথা, কোনো গরুটার নাম করবে ভাই, গরুটার নাম করবে, যত গরু কিনছি।
কত দিবা নাকি ভাই একবারে?
শুধু টানা এক্সট্রা হচ্ছে। বাচ্চা ভালো ছিল দর্শক। ভাইদের বয়স কেমন ছিল এটা?
বয়স ছয়টা থেকে জুয়ান আছে ভাই।
ছয় হাজার থেকে আট দাঁত। দুধের হিসাব করতে গেলে সাড়ে একটু দুধ হালকা হয়ে যাচ্ছে। তো বাচ্চা ভালো ছিল, সেরকম একটা বাচ্চা। আর এখানে এটারও ক্রেতা বেশি। একটু মানিক ভাইয়ের মুখে শুনি। মানিক ভাই, কত দাম দিচ্ছেন আপনি?
হ্যাঁ
এইরকম মিলেন আসেন, তারপরে বুঝবো।
সত্তর হাজার টাকা গাই ভিডিওতে দেয়
হ্যাঁ, আমাদের আমাদের কাছে জায়গা, আমাদের কাছে সাথে জায়গা মতো আসবেন,
আপনারা যত গরু কিনছেন
এই মানিক ভাই,
তাহলে বুঝবো তো মিলবে কি না মিলবে। আমরা যেটা বলবো ওটা মিলতে হবে, মিলতে হবে।
মানিক ভাই, এই মানিক ভাই, এদিকে কথা বলেন। কত দাম দিচ্ছি?
ভাই এটা কত দেবো ভাই একবারে?
একবারে একবারে কোনো কথা হবে না, সববারে গোয়া মারা শেষ।
হ্যাঁ না, হ্যাঁ
একবার সুচ্চামটি দেন, সববারে গোয়া মারা শেষ।
চব্বিশ চাই লাস্টে একবারে।
চব্বিশ। কি বলে, কি বলে উনি? ভিডিও দেখে কি, কার ভিডিও দেখে এসে?
কার যে
দর্শক ভিডিওতে আবল তাবল তথ্য দেয়, সে তথ্যগুলি দেখে আসে আবল তাবল মন্তব্য করে।
আমরা সঠিক তথ্য দিই।
আমরা কিন্তু রিয়েল তথ্যটাই তুলে ধরার চেষ্টা করি হাট থেকে।
দেড় দিক করে দেওয়া যাবে না, দেড় দিক করে দেওয়া যাবে না।
এই যে এই গরুগুলি মোটামুটি যে দাম বলবো, যদি এই নামে নিতে চান আপনারা, আমরা কিন্তু কালেকশন নিতে পারবো আপনারা।
কত? পনেরো। হ্যাঁ পনেরো করে দেবো হলে দাও তো গরুটা যাও। হ্যাঁ
আমি তো ভাই তো সুচ্চামটি দেন তো একবারে কথা কই, সবার ঠিক আছে, সবার গাল মারে দিন, সববারে গাল মারে দিন না।
দিবেন? দিলে দাও তো গরুটা, দাও তো
এক এখন একটা কথা কইছু, টোটাল বাংলাদেশ এই গরু দিয়ে দিত।
দেখি দিন ওদের গপ্পটা,
যদি বলে আমার এই গরুটার মধ্যে তো কোনো ত্রুটি থাকে এক টাকা দাম
গল্প।
এরকম বাচ্চা হারুন নাই, একটা দেখান, একটা মিলেন, একটা এরকম বাচ্চা হারাবো। গরু গরু ফেরমে কথা কইবে, গরু ফেরমে কথা কইবে।
হ্যাঁ দেন তো, যান তো, দেন যান, দিবেন? দেন ছাড় দেন, যান, নিয়ে আসেন, নিয়ে আসেন।
দিবে চাইছি ভাই, দিবে চাইছি ভাই, না দিতে চাইছি, দিতে বলছি, না দিতে চাইছি, দিতে চাইছি না।
হ্যাঁ এই তো দাম করলে পরে আবার ফির কোন দিব না, দিব না।
দাম কেন এরকম এরকম দামটা কে এরকম দামটা কারোর চাই নাই।
হ্যাঁ দেন, ছাড় দেন,
বাচ্চাটা এখনই আটক করা যায় না।
দাও দেড় দিক করে দিয়েছি, যাও।
না ভাই,
হ্যাঁ হ্যাঁ পনেরো করে দেবো, পনেরো।
না ভাই, না ভাই, না ভাই, বিলে করেন না ভাই, উনিশ দাম কত বিলে করেন না।
ঠিক আছে,
কত দিয়েছেন লাই দাম?
উনিশের বাড়ি দেয়, পনেরো বলেছি।
পনেরো দাম দিয়েছে।
হ্যাঁ
আচ্ছা এটা একটু দেখে, এটা বাচ্চা গাড়ি ভালো আছে, ভালো আছেন ভাই? ষাঁড় বাচ্চা। বয়স কেমন এটা? জুয়ান হচ্ছে, লোড এত গাভীর, সাইড করে বিক্রি করলে তো অনেকটা এখনই আছে। দর্শক মোটামুটি জল হচ্ছে,
এটা জুয়ান বয়স
কি ফেলাছে কেবল ফাটে ওঠে।
সদেশে আর্ধ হচ্ছে।
কি দাম? বেচা কত? পাঁচ হাজার করে দিয়ে যাও। হুম এ ভাই ঘোরাও গরুটা, ঘোরাও।
কত মানিক ভাই?
পাঁচ হাজার বলেছি, একবারে ষোলো চাই।
ষোলো চাচ্ছে। গাভী লোড ভালো আছে দর্শক, পাঁচ হাজার ষোলো।
চার মন লোডই আছে গরু,
হ্যাঁ এই গরুটা সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন লোড হবে গরু।
এই যে একটা।
হ্যাঁ হাঁটু তাসা অনেক গরু এনে কিনতা করে।
এ চাচা বয়স কেমন এটার?
বয়স কি বয়স?
আট দাঁত, ষাঁড় বাচ্চা।
আরে হাটত আসে অনেক গরু এনে ক্যাসাল করে।
কোনো ক্যাসাল নাই, কোনো ক্যাসালে নাই। আর এই লোক ধরি আছে খালি আন্দাজ ধরি আছে।
গরু ভালো আছে, গরু ভালো আছে।
গরু মোটামুটি একটা ভিডিও দেখতে পাচ্ছে, আকর্ষণ আছে আজকে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না না ঠিক আছে ঠিক আছে ভাই, টান তো সামনে, ঠিক আছে।
না না এগুলোর সঙ্গে বাইরে ঢোকা যায়।
এটা কি দাম ভাই? হ্যাঁ এই বাবা শোন, কি দাম এটা একবারে?
ওটি কত
হুম
ভাই? ভাই কি দাম এটা ভাই? বেচা কিনা
কি দাম গো এটা একবারে? হ্যাঁ ঝালিয়ে গেছে একশোর উপরে, একশো সাত চাই।
দশ পাঁচ ছয়ের ভিতরে দাম দিচ্ছে এটা, একটু ছাড়ছে। আর মোটামুটি বাচ্চা ভালো, গরু ভালো, মোটামুটি বেশ কয়েকটা গরু আজকে ভালো ভালো ছিল দর্শক হাটে।
বাচ্চা ভালো, গরু গরুর বাচ্চা ভালো,
যারা একটু বডি দিয়ে এখানে বডিওয়ালা গরুগুলি কিন্তু আছে।
সায়ালের বাচ্চা, বাচ্চাটা ভালো। মরবে মাসি, ওই মাসি মরবে, ওই মাসি।
এই যে দেড়শো কিন্তু বাচ্চা এটিরও ভালো। এই গরুটি কিন্তু দেখাশোনা চলছে এখন। মাথাটা একটু মানি ভাই, সুন্দর হয়েছে। ক্রেতা বিক্রেতা ভালোই দর্শক আজকে বোঝা যাচ্ছে হাটে মোটামুটি সব গরুতে একটা এক
তো চাইছে তো নিয়ে যা।
এই ছিল মোটামুটি। মানিক ভাই এটা কত কত দাম দিচ্ছে?
আমি দুই হাজার কম বলেছি, সাত, হ্যাঁ সাত হাজার চাই লাস্টে।
একশো সাত চাইছে, দুই হাজার কম।
হ্যাঁ না না না, গরু হিসাবে দাম বেশি না।
তো গরুর দাম তো খুব বেশি না। আর এক ভাই রংপুর থেকে এসেছিল, ভাই কই গেল একটু কথা বলি ওনার সঙ্গে।
জি জি, কুমিল্লা থেকে আসছে।
এই যে মহিলা কুমিল্লার ভাইয়া, কি বলে দাম বেশি মনে হয়।
হ্যাঁ, কত গরুর ইয়ার সাথে মিলে না, কথার সাথে মিলে না, তাই বলছি।
ভাই গরু কি হচ্ছে কাজে? হ্যাঁ মানে ভিডিওর সঙ্গে বাস্তবতার মিল নাই।
কিন্তু আমাদের মিলবে ভাই, আমাদের মিলবে।
আমার চ্যানেল দেখছেন আপনি?
আমাদের চ্যানেল দেখছেন? আমাদের চ্যানেলে মিলবে, আমাদের চ্যানেলে মিলতে হবে, আমাদের চ্যানেলে মিলতে হবে।
হ্যাঁ আচ্ছা, আমার চ্যানেল দেখছেন হাম্বারহাট দিনাজপুর শাহিওয়াল যেটা মনে হয় না তো?
না দেখে নেই, দেখে নেই।
যাই হোক, আমার চ্যানেল তো রিয়েল তথ্য ছাড়া আমরা দেই না, ভাঙ ভাঙ তো ভিডিও তৈরি করে না। মালিক ভাই একটু যোগাযোগ নাম্বার দিয়ে দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven, এই নাম্বার যোগাযোগ করলে মোটামুটি একটা সহযোগিতা দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ। জি
দর্শক কে কার মাধ্যমে আসে, কে কোন দিক দিয়ে কীভাবে কী করে না করে বুঝি না, তবে অভিযোগ দেয় হাটে আসে যে ভিডিওর সঙ্গে গরুর দামের মিল নাই। আমরা যে তথ্যগুলি দেবো, এই যে মানিক ভাই আছে,
জি, আমাদের কোনো অভিযোগ নাই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
অভিযোগ নাই, এবং এই দামেই গরু মোটামুটি যে দাম চাই এর থেকে মোটামুটি চিপ রেটে কিনে দেওয়া যাবে দর্শক, এবং চিপে চিপেই কেনা যাবে।
জি কিনে দিতে পারি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।